আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে আজব এক লাকড়ির চুলা দেখাবো, যেখানে হচ্ছে ধোঁয়াবিহীন, কালিবিহীন এবং ময়লাবিহীন এবং গ্যাসের বিকল্প হিসেবে আপনারা কিন্তু এই ধরনের চুলাগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আজকে আমি ফ্যামিলি সাইজ রেখেছি আপনাদের জন্য। এর পাশাপাশি যারা কমার্শিয়ালি নিতে চান, ওরে ভাই বিশাল সাইজের কমার্শিয়াল সাইজের কিন্তু আপনি নিতে পারবেন। আর আজকে কিন্তু আমি রয়েছে হচ্ছে ইকোমেটিকে আছি, আর আমার সাথে আব্দুল্লাহ ভাই আছেন। আব্দুল্লাহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছে ভাই। যেভাবে দাবানলের মতো আগুন জ্বালাইয়া দিলেন ভাই, মানে আবার হাতে এটা কি ভাই?
ভাই কয়েক পিস লাকড়ি দিই
এই কয়েক পিস লাকড়ি দিয়ে ভাই কতক্ষণ জ্বালানো যাবে আগুন ভাই?
ভাই, ইনশাল্লাহ সেটা আপনার আজকে ভিডিওতে প্রমাণই করব।
আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন ভাই আমাদের এখানে আছে এক পিস লাকড়ি, এই দেখেন, কিন্তু আগুনের কোয়ালিটি দেখেন কত সুন্দর আগুন, কোনো ধোঁয়া নেই, কালি নেই।
ওকে, আচ্ছা
এবং পাশাপাশি দেখেন এটা জ্বলছে, এবং এটাতে জাস্ট আপনার লাকড়িটা ওষুধের মতোই হয়, মানে আপনি ওষুধ খাইলে যেরকম ইফেক্টিভ হয়, এখানে এক পিস লাকড়ি দেবেন ওরকম ইফেক্ট করে।
ওকে, আচ্ছা আচ্ছা
আপনি দেখেন যেমন আমাদের কত বড় একটা চুলা, তাতে পঞ্চাশ থেকে ষাট জন রান্না করা যায়, অথচ হ্যাঁ পনেরো ইঞ্চি সাইজের চুলা কমার্শিয়াল, এটা হলো কমার্শিয়ালের মধ্যে মোটামুটি সবচেয়ে ছোট চুলা এবং বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, পঞ্চাশ থেকে ষাট জনের। ওকে,
আপনি দেখেন এখানে আমি জাস্ট দুই তিন দুইটি পিস বা এক দুই টুকরা লাকড়ি আমি জাস্ট এখানে।
আচ্ছা ওকে,
ধন্যবাদ। তার আগে আমি প্রাইসটা বলে দিই। প্রাইসটা এটা হচ্ছে আমাদের তিন হাজার আটশো টাকা এস এস চুলা, সম্পূর্ণ এস এস এর বডি, এস এস এর বডি তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ,
আর আজকে রাকিব ভাইয়ের অফার, রাকিব ভাইয়ের ভিডিওতে অফার থাকবে তিন হাজার ছয়শো টাকা।
মাত্র তিন হাজার ছয়শো টাকা।
আর আমাদের যে ডাবল প্রোডাক্টগুলো দেখতেছেন, ডাবল, এটাতেও কিন্তু ফ্যান অ্যাটাচমেন্ট, আপনি চাইলে এই যে দেখেন ফ্যান এভাবে খুলে ফেলবেন, আবার চাইলে এভাবে ফ্যান লাগিয়ে দেবেন, একদম মানে ফোল্ডেবল, ঠিক আছে?
হ্যাঁ,
তো এগুলো হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
সিঙ্গেলও কিন্তু ফ্যান খোলার অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
তো পাঁচ হাজার আটশো টাকা আজকে রাকিব ভাইয়ের ব্লগ যারা দেখে অর্ডার করবে তাদের জন্য পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো।
ছয়শো টাকা ভাই, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আর এই যে দানবটারে কি করবেন ভাই?
ভাই এই দানবটা ভাই আমার দেখলে খুব ভয় লাগে ভাই, এটা আমার মনে হয় জানি কামান, কামান পুরো কামান ভাই।
কামান।
এটা তো ভাই দানবের বাচ্চা, দানব আসল দানব যে কি কি এগুলা ভাই আপনাদের দেখাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
আসল পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত আছে ভাই, এখানে তো দেখানো সম্ভব না ভাই, পরের ভিডিওতে দেখাই দেবো ভাই।
আরো আছে পঞ্চাশ ইঞ্চি ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার পাইপ সহ পাইপ ছাড়া এই চুলার সাথে কিন্তু আমরা পাইপ অ্যাটাচ করে দিই। যারা মিষ্টি পাক করেন তাদের জন্য সামান্য ছাই গ্যাস পুড়ে পড়লে অনেক সময় মিষ্টিতে সমস্যা হয়, তাদের জন্য কি আমরা আলাদা চ্যানেল করে পাইপ করে দিই, পাইপ করে পাইপে অ্যাশ এবং ধোঁয়াটা সম্পূর্ণ নিট।
হ্যাঁ।